মসজিদ হবে আল্লাহর নামে, মসজিদ হবে শরিয়াত মাফিক মসজিদ হবে। উনি প্রকৃত বিজেপির এজেন্ডা নিয়ে কাজ করছে, ওনার ভিতরে বিজেপির পদ্মফুল ওনার ভিতরে উকি ঝুঁকি মারছে। যদি বাপের বেটা হয়ে থাকে, মা দুধ খেয়ে থাকে, এই টিএমসি জোড়া ফুলটা বাদ দিয়ে উনি দাঁড়িয়ে যদি জিতে যায় তাহলে ওনাকে আমরা স্যালুট জানাবো। উনি বুঝতে পারবে উনি আগামী ছাব্বিশ সালে পুরো শূন্য হয়ে যাবে। সম্পূর্ণ আরএসএর একটা পরিকল্পনা, আরএসএস এইটাই করছে ওনাকে পয়সা দিয়ে করে। যদি বাবরের মসজিদ তৈরি করা হয় তাহলে হাজার মসজিদ সমস্যা হয়ে যাবে। যে ওই যে বাবরের নামে যে মসজিদটা করছে, এই জায়গায় আমাদের বিরোধ। মসজিদ তৈরি করতে গেলে সেখানে কোনো বিবাদ থাকলে হবে না। মসজিদ করতে গেলে অনেকগুলো তার সত্য আছে আমাদের ধর্মীয় রীতিনীতি অনুসারে, সেই সত্যগুলোর মধ্যে একটাও পড়ছে না। বিশেষ করে আমাদের ইসলাম ধর্ম বলছে যে মসজিদ তৈরি করতে গেলে সেখানে কোনো বিবাদ থাকলে হবে না, একদম স্বতঃস্ফূর্তভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মসজিদ তৈরি করতে হবে। এক নম্বর, অ্যাজ এ মুসলমান হিসাবে আমি কেন সমস্ত মুসলমান আমরা কেউ মসজিদের বিরুদ্ধে না, আমরা চাই আল্লাহর ঘর তৈরি হোক, এক ছাড়া একাধিক হোক। কিন্তু আমাদের একটা বিরোধ, যে ওই যে বাবরের নামে যে মসজিদটা করছে, এই জায়গায় আমাদের বিরোধ, তাছাড়া আমাদের কোনো জায়গায় বিরোধ নেই।
হুমায়ুন কবির বলছে বাবরের নামে মসজিদ করব কি হুমায়ুনের নামে মসজিদ করব সেটা মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন।
না না, হুমায়ুন বা ঠিক করার কে, আর এখানে পার্টি বা ঠিক করার কে? এখানে মসজিদ হবে আল্লাহর নামে, মসজিদ হবে শরিয়াত মাফিক মসজিদ হবে। এখানে কোনো ব্যক্তি স্বার্থের জন্যে, তাদের স্বার্থের সিদ্ধি করার জন্যে এইটা করছে। হুমায়ুন আগে কোথায় ছিল? আগামী আর তিন মাস চার মাস পরে ভোট, এই ভোটের স্বার্থ সিদ্ধি লাভ করার জন্যে, ভোটের সুবিধার্থে হুমায়ুন কবির এটা করছে। যদি এতদিন যদি ওনার পরিচিত মসজিদ করার ইচ্ছা থাকতো, উনি যদি পরিচিত ইসলাম দরদি হতো, মসজিদ দরদি হতো, তাহলে উনি এই এর আগে করতেন। উনি মসজিদ কীভাবে করছেন? উনি আঠারো সালে বিজেপি করেছে, যে বিজেপি আমাদের এই কাজ, আমরা কলকাতায় হাজির হয়েছি এই কালা দিন, ব্ল্যাক ডে, এই সংহত দিবস, এই যে আমাদের ছয়ই ডিসেম্বর, এই ছয়ই ডিসেম্বর আজকে সমগ্র ভারতবর্ষের তিরিশ কোটি মুসলমান না, সমগ্র পৃথিবীর ইতিহাসে কালো অক্ষরে লেখা থাকবে এই ব্ল্যাক ডে, যে যেদিনকে উগ্র সেবকরা অযোধ্যায় তারা আমাদের এই পাঁচশো বছরের ইতিহাসে তৈরি মসজিদ, বাবরের তৈরি, মীর বাকি তৈরি হাতে তৈরি সেই মসজিদ ভেঙেছে, এটা ইতিহাসে লেখা থাকবে এই কালো দিন।
তো সেখান থেকে যদি বাংলার বুকে আরেকটা বাবরি মসজিদ হয়, আপনাদের তো সেটা মুসলমান সম্প্রদায়ের সেটা গর্বের বিষয়।
না না, বাবরি মসজিদ নিয়ে আমরা এখানে বিরোধী আছি, কারণ এখানে বাবরি মসজিদ যেখানে নাম আসছে, আমাদের যারা হিন্দু সম্প্রদায়, যারা সনাতনী সম্প্রদায়, যারা বিজেপি করে, তারা তার পাল্টা একটা প্রস্তুতি নিচ্ছে যে তারা রাম মন্দির করবে। তার একধারে বাবরি মসজিদ হবে, একধারে রাম মন্দির হবে। এই বাংলাদেশের সংস্কৃতি, বাংলার যে ইতিহাস, এখানে যে রবীন্দ্রনাথের সংস্কৃতি, নজরুল ইসলামের সংস্কৃতি, এই সংস্কৃতি বিঘ্ন ঘটবে। আমরা ছোট থেকে দেখেছি এবং তার আগেও আমাদের যারা পূর্বপুরুষ দেখেছে যে বাংলায় হিন্দু মুসলমানদের মিলনের চিত্র, বাংলাকে একরকম হিন্দু মুসলমানের মক্কা বলা হয় কেন? এখানে হিন্দু মুসলমানের এত মিল ঝুল, এত মিলন, এত সৌহার্দ্য ভ্রাতৃত্ব এখানে আছে। এই জন্য এখানে বাবরই বাদ দে, অন্য নামে করুক, হুমায়ুন নিজের নামে করুক, ওনার বাবার নামে করুক, আরও আমাদের মনীষী আছে আমাদের বাংলায় শ্রেষ্ঠ মনীষী আবু বকর রহমতুল্লাহ আলাইহি, তাঁর নামে করুক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা মসজিদে দু হাত হস্তে সাহায্য করব।
তো বাবরি মসজিদ যে এখন হচ্ছে তাতে আপনারা সাহায্য করবেন? এখন যেটা করছে
না, আমরা বাবরের নামে মসজিদে সাহায্য করবো না, আমরা মসজিদ হলে সাহায্য করব।
সেখান থেকে হুমায়ুন কবির বলছেন যে আমি কোনো রাজ্য সরকারের টাকায় মসজিদ করছি না, আমি
এখানে এই যারা বিবাদ হচ্ছে, এই বাবরি মসজিদটা একটা বিবাদ নিয়ে তৈরি হচ্ছে, যেখানে আমাদের শরিয়াত বলছে যে একটা মসজিদ যখন জমিনের কোনো জায়গা হবে, একটা আল্লাহর ঘর করবে, বেহেশতের ভিতরে তার একটা আল্লাহর ঘর তৈরি করবে। তাহলে উনি যখন বাবরি মসজিদের নাম নিচ্ছে তখন একটা এখানে বিবাদ সৃষ্টি হচ্ছে। আমাদের বিশেষ করে বাংলার যারা সংখ্যালঘু, আপনি দেখবেন, আমি বলে যাচ্ছি আপনার মিডিয়ার মাধ্যমে, কাল থেকে এই বাংলা অসুবিধা সৃষ্টি হবে ওই এক মসজিদের উপলক্ষে। দেখেন, একটা মসজিদ বাবর নামটা বাদ দিয়ে যদি করা হয় ভালো হবে, কিন্তু বাবরের নাম যেই দৌড়াচ্ছে তখন সমস্যা দেখাচ্ছে। একটা জেদ করে যদি বাবরের মসজিদ তৈরি করা হয় তাহলে হাজার মসজিদ সমস্যা হয়ে যাবে, হাজার মসজিদ, শত মসজিদ বিরান হয়ে যাবে। ওই মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ এমন একটা এলাকা, প্রায় ওখানে ডাঙ্গা বাঁধে এখনও। ওখানে এই যে গত বছর ডাঙ্গা বেঁধেছিল বেলডাঙ্গায়, আর অন্য অন্য জায়গা যা লুধিয়া ধুলিয়ানায়, সেখানে এখনও উনিশ কোম্পানি এখনও মিলিটারিরা তারা আছে। ওই জন্যে বাবরি নামটা নিয়ে আমাদের বিরোধ, তারা মসজিদ করার জন্য আমাদের কোনো বিরোধ নেই।
কিন্তু সেখান থেকে শুভেন্দু হুমায়ুন কবির আর একটা মন্তব্য করেছেন যে তিনি ছাব্বিশে নতুন দল করে রাজনৈতিক ময়দানে লড়বেন বলে দিয়েছেন।
দেখেন, হুমায়ুন কবির এর আগে লড়াই করেছে, হেরেছে। যখনই মমতা ব্যানার্জি হাত ছিল, যখনই জোড়া ফুলের চিহ্ন নিয়ে উনি দাঁড়িয়ে জিতেছে, দাঁড়িয়েছিল, তখন উনি জিতেছে। উনি যদি বাপের বেটা হয়ে থাকে, মা দুধ খেয়ে থাকে, এই টিএমসি জোড়া ফুলটা বাদ দিয়ে উনি দাঁড়াক, তাহলে ওনাকে দাঁড়িয়ে যদি জিতে যায় তাহলে ওনাকে আমরা স্যালুট জানাবো। উনি বুঝতে পারবে উনি আগামী ছাব্বিশ সালে পুরো শূন্য হয়ে যাবে। উনি দেখেছেন মুর্শিদাবাদ প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান সংখ্যালঘু, মুসলমান অধ্যুষিত এলাকায়, ওই ভাবাবেগটা মুসলমানকে লিলিয়ে দিয়ে ওই কাজটা উনি ওই আবেগটা মুসলমানের ভিতরে ঢুকিয়ে দিয়ে উনি এর এর সাধ্যসিদ্ধি এটা করতে চাচ্ছে রাজনৈতিকভাবে। উনি নিজে বলেছেন, এক সাংবাদিক ওনার প্রশ্ন করেছেন যে আপনি আগে করলেন না কেন, আপনি কি মমতা ব্যানার্জির হারাবার জন্যে সংখ্যালঘু ভোট কাটার জন্য এটা করেছেন? উনি বলেছেন হ্যাঁ, আমার উদ্দেশ্য যে সংখ্যালঘু ভোট কেটে দিয়ে, সংখ্যালঘু ভোট ওখান থেকে কেটে দিয়ে আমি যাতে মমতা ব্যানার্জি এক্স করতে পারি, সেইটা আমার আসল উদ্দেশ্য। উনি নিজে স্বীকার করেছে। এই জন্যে ওনার এই মসজিদ বাবরের নাম দিয়ে করছে, আমরা বিরোধী করছি।
উনিশ সালে উনি প্রার্থী ছিলেন বিজেপির হয়ে।
উনি দেখেন, তার আগে উনি কংগ্রেস ছিল, তারপর আঠারো উনিশ সালে উনি বিজেপি হয়েছে, তারপরে উনি একুশ সালে ফের টিএমসির এমএলএ হয়েছে। আমার প্রশ্ন একটাই, যদি প্রকৃত উনি মসজিদ দরদি হবে, ওনার যদি মসজিদের উপরে মহব্বত থাকে, আল্লাহর ঘর যদি করার ইচ্ছা থাকে, সেই যে বিজেপি আমাদের মসজিদ ভাঙলো, পাঁচশো বছর ইতিহাসকে তারা কলঙ্কিত করলো, সেই বিজেপির আবার কি করলো, সেই তাদের সঙ্গে আবার তাদের সহযোগিতা, এরা সম্পূর্ণ আরএসএসের একটা পরিকল্পনা। আরএসএস এইটাই করছে, ওনাকে পয়সা দিয়ে পেছন দিয়ে। আর একটা জিনিস আমি বলি আপনাকে, যে কারণটা হলো এই যে বাবরি মসজিদ করছে, এর প্রভাব কিন্তু যারা আরএসএস তারা এইটা সমস্ত বাংলার মানুষকে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে তারা ভাবে। দেখেন, আজ একটা হুমায়ুন দেখলেন জোর করে গায়ের জোরে বাবরি মসজিদ তৈরি করেছে, যেটা আমরা পাঁচশো বছর পরে আমরা সেই মসজিদ পেয়েছি। মসজিদকে ভেঙে আমরা রাম মন্দির করেছি। এই ভাবাবেগটা হিন্দুদের বিরুদ্ধে ঢুকিয়ে একটা হিন্দু ভোগটা একটা আলাদা করে, তাতে আমাদের এখানে হিন্দু মুসলমানের সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে।
হুমায়ুন কবির বলছেন যে আরএসএস এর ছাপযুক্তই মুখ্যমন্ত্রীর থেকে বিজেপির জন্য, বিজেপির থেকে যদি কোনো মুখ্যমন্ত্রী আসে আমি তাকে স্বাগত জানাবো।
হ্যাঁ, উনি ওই কথাটাই বললাম যে উনি প্রকৃত বিজেপির এজেন্ডা নিয়ে কাজ করছে। ওনার ভিতরে বিজেপির পদ্মফুল ওনার ভিতরে উকি ঝুঁকি মারছে, সেইটা উনি প্রকাশ্যে আনতে পারছে না। এই মসজিদকে সামনে রেখে এইটাই উনি করছে। ওই জন্যে আমরা হুমায়ুন কবিরকে ধিক্কার জানাই। উনি যেটা করছে, আগামীতে বাংলা একটা আগুন লাগাবার চেষ্টা করছে। কেন? উনি মসজিদ আরও বহু নাম আছে, আমাদের খাজা গরিবে নওয়াজ, তার নামে তো মসজিদ করতে পারতো, ওনার বাবার নামে মসজিদ করতে পারতো, ওনার নামে মসজিদ করতে পারতো। বেলডাঙায় এক ছাড়া একাধিক মসজিদ হোক, এতে আমাদের পশ্চিমবাংলায় কেন, আমাদের সংখ্যালঘু বিশেষ করে মুসলমানের কোনো আপত্তি নেই।
কিন্তু
বাবরি মসজিদ পাঁচশো বছর পরে সেখানে আমাদের ন্যায়পালিকা, আমাদের সুপ্রিম কোর্ট সেখানে রায় দিয়েছে। সেই রায়কে কী রায় দিয়েছে আপনারা নিশ্চয়ই জানেন, সমস্ত ভারতবর্ষের হিন্দু মুসলমান সর্বসম্প্রদায় মানুষ জানে যে রায়টা ছিল মুসলমানের পক্ষে। কিন্তু ওখানে জাস্টিস কি করলো, প্রধান বিচারপতি কি করলো, তিনি বলল এরা হিন্দু মুসলমান, এরা একশো কোটি হিন্দুদের বিলিফ, তাদের বিশ্বাস, তাদের আস্থা, যেখানে রাম শ্রীরামচন্দ্র জন্ম হয়েছিল, রাম রামলীলার জন্ম হয়েছিল, সেই জন্য তিনি রাম দিয়ে তিনি এই রায়টা দিয়েছে। আমরা ভারতের সুপ্রিম কোর্টে ভারতের সংবিধানকে মান্যতা দিয়ে, তাই সেই সংবিধানের আমরা তাদের মান্যতা দিয়ে এবং সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা ভারতবর্ষের তিরিশ কোটি মুসলমান সবাককে যাত যেন ভারতবর্ষে কোনো রকম হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা না বাঁধে, সেই জন্য আমরা রাস্তায় নামিনি। তাতে যদি আমরা রাস্তায় নামতাম ছয় ছয়ই ডিসেম্বর পুরো ভারতবর্ষ অচল হয়ে যেত। কিন্তু আমরা সংবিধানের মান্যতা দিয়ে, আমরা সুপ্রিম কোর্টের মান্যতা দিয়ে আমরা সবাককে এই তিরিশ কোটি মুসলমান মেনে নিয়েছি। সংখ্যালঘু তো বহু কিছু দিয়েছে, আমাদের এই উনত্রিশ আঠাশটা রাজ্যের মধ্যে আমরা সাড়ে তিন কোটি মুসলমান সত্যি বাংলা নিরাপত্তায় আছি সব থেকে। আপনি আসামে দেখেন, আপনি উত্তরপ্রদেশ দেখেন, আপনি মধ্যপ্রদেশ দেখেন, আপনি গুজরাটে দেখেন, প্রকাশ্যে সেখানে মানে মুসলমানের ধরে ধরে বানাচ্ছে, তাদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভাঙাচ্ছে, মুসলমান মসজিদ ভাঙাচ্ছে। এগুলো আপনারা সব মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন না, কিন্তু কিছু কিছু ফেসবুকের মাধ্যমে কিছু কিছু মিডিয়া এটা প্রকাশ করে। যদি প্রকৃত বিজেপি যা করছে অন্য অন্য রাজ্যে, এইটা যদি প্রকৃত মিডিয়ারা দেখাতো, তাহলেই আমাদের ভারতবর্ষের সমস্ত মানুষ, হিন্দু যারা প্রকৃত হিন্দু, যারা মানবিক হিন্দু, যারা প্রকৃত সনাতনী, তারাও চায় না যে হিন্দু মুসলমান একটা রাইট বেঁধে আমরা এখন অশান্তিতে বাস করি।
অর্থাৎ ছয় ডিসেম্বর থেকে আপনারা কি বার্তা দিচ্ছেন আর?
না, ছয় মে আমরা এই একটা বার্তা দিচ্ছি, যা ছয় যতদিন এই পৃথিবী থাকবে, যতদিন আমরা থাকবো, আমাদের আগামীতে বংশ থাকবে, আমরা বলে যাব যে ছয় ডিসেম্বর কালা দিন, এই দিনে আমাদের সেই পাঁচশো বছরের ঐতিহাসিক মন্দির যে মসজিদটা বাবর করেছিল সেই ভেঙেছিল, আমরা যতদিন বাঁচবো এই ছয় ডিসেম্বর পালন করব, এই কালা দিন হিসেবে আমরা পালন করব, এই ব্ল্যাক ডে হিসেবে আমরা পালন করব। এটা আমরা এই মুসলমান জাতি যতদিন থাকবে আমরা এই দিনটা ভুলবো না। এটা আমাদের খুব দুঃখের দিন, এটা আমাদের খুব বেদনার দিন, এটা আমাদের খুব কষ্টের দিন। কেন আমাদের পরীক্ষিত মসজিদ যেটা আমাদের ভেঙেছে সেটা আমাদের কলিজায় আঘাত লেগেছে।
কিন্তু সেখান থেকে এই সাম্প্রদায়িক বিষ বিজেপিকে, বিষবৃক্ষ, তাকে কি কোথাও থেকে হুমায়ুন কবির এক কথায় জায়গা করে দিতে চাইছে পশ্চিমবঙ্গ?
হ্যাঁ, এইটাই তো আপনাকে বলতে চাইছি। আপনি দেখেছেন বিহারে, দেখেছেন বিহারে আসাদুদ্দিন ওয়াইসি কী করলো, সীমান্ত এলাকায় পাঁচটা ওনার এমএলএ জিতলো, কিন্তু ওখান থেকে এই যেই আসাদুদ্দিন ওয়াইসি একটা বিবৃতি দিল যে এবারে বিহারে মুসলমানের ছেলে, মোল্লার ছেলে মুখ্যমন্ত্রী হবে, আর এস এস কী করলো, ওই কথাটা সঙ্গে সঙ্গে কভারেজ করে সারা মিডিয়া করে দিল। দেখেছেন আজকের এই বিহারে পনেরো পার্সেন্ট মুসলমান যদি এরম বলে যে বিহারের মুখ্যমন্ত্রী মুসলমান হবে, তাহলে সেইটা ওরা কাজে লাগে। ঠিক এইটা এরকম করছে। তো এই যে মসজিদটা তৈরি হচ্ছে, মসজিদ হোক, এইটা এটা আর এস এস যারা যারা পরিচিত বিজেপি, তারা কি করবে, এইটা কাজে লাগিয়ে সমস্ত হিন্দুদের মধ্যে একটা তলে তলে একটা বিষ রোপণ করে দেবে। যে আজ যদি হুমায়ুন কবির একটা যদি জোর করে মসজিদ তৈরি করতে পারে বাবরির মসজিদ নামে, যেটা এত বিবাদ ছিল, যেটা পাঁচশো বছরে ইতিহাস লঙ্ঘন করা হয়েছে, তার এইটা ছড়িয়ে দিয়ে হিন্দু ভোটটা এক জায়গায় করে দিয়ে আমাদের এখানে রাজ্যটা অশান্তি করবে, হিন্দু মুসলমান রাইট বেরিয়ে দেবে, এইটা আসল চরিত্র।
ইতিমধ্যে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে মালদায় যে আদিনা মসজিদ রয়েছে তার নিচে আদিনাথ মন্দির রয়েছে, আমরা এবার খুঁড়ে দেখব। নতুন করে বিতর্ক জন্ম দিচ্ছে।
হ্যাঁ, শমীক ভট্টাচার্য এর আগে বলে, শমীক কয়েকদিন আগে একটা বাইট দিয়েছে উনি, উনি বলেছেন যে আগামীতে ছাব্বিশ সালে আমরা ক্ষমতা আসলে মসজিদের বাইরে নামাজ হবে না। ওনাদের একটাই এজেন্ডা, বিজেপি আর এস এস দের একটাই একটাই তোমার প্রকল্প, মমতার একশো প্রকল্প, ওনাদের একটা প্রকল্প, হিন্দু মুসলমান রাইট বাজিয়ে দাও, মন্দির রাইট বাজিয়ে দাও, মসজিদের লাইট বাজিয়ে দাও, এইটা ওনাদের প্রকল্প। তাছাড়া বিজেপির অন্য কোনো প্রকল্প নেই।
মুর্শিদাবাদের এক কথায় ত্রাস হুমায়ুন কবিরের, তাহলে তৃণমূল কোথাও থেকে হাতছাড়া হবে তো? তৃণমূলের হাতছাড়া তো মুর্শিদাবাদ।
না না, মুর্শিদাবাদ জেলায় বাইশটা সিট আছে, কুড়ি থেকে বাইশটা সিট আছে। আমার বিশ্বাস মুর্শিদাবাদ সংখ্যালঘু সম্প্রদায় আগের মতন অশিক্ষিত নেই, তারা শিক্ষিত, তারা বহু হাই এডুকেটেড অবস্থায় এসেছে। যারা পরীক্ষিত মুসলমান তারাই মসজিদকে সাহায্য, তারাই সাপোর্ট করে না। কারণ মসজিদ করতে গেলে নিরপেক্ষভাবে, স্বচ্ছতাভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আল্লাহর ঘর করতে হবে। আমাদের ধর্মীয়তে বলে যে বিবাদ নিয়ে মসজিদ তৈরি করলে সেই মসজিদে নামাজ হবে না।